মেয়র ফিরহাদ হাকিমের করা সাম্প্রদায়িক উস্কানি ও সাম্প্রদায়িক পক্ষপাতিত্বমূলক বক্তব্যের অভিযোগে কলকাতা পুরসভার সামনে ধর্ণা বিক্ষোভ কর্মসূচি বিজেপির। কলকাতা পুরসভার মেয়র সাম্প্রদায়িক পক্ষপাতিত্বমূলক এবং সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রেখেছেন, এমন অভিযোগ তুলে কলকাতা পুরসভার সামনে ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি পালন করলেন বঙ্গ বিজেপির সমর্থকরা। একটি ধর্মকে অসম্মান করে তিনি বাংলায় সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছেন, এমনই অভিযোগ বিজেপির। কলকাতা পুরসভার সামনে মঞ্চ ভেদে বিক্ষোভ কর্মসূচি পালনের কথা থাকলেও পুলিশের অনুমতি না মেলায় গাড়ির ওপরই ধর্ণা কর্মসূচি পালন করেন বিজেপি। মেয়রের পদত্যাগের দাবি জানিয়েছেন তারা। উত্তর কলকাতার বিজেপির জেলার সভাপতি তমাগ্র ঘোষ জানান, যতদিন না পর্যন্ত কলকাতা পুরসভার মেয়র পদত্যাগ করছেন, তারা বিভিন্ন জায়গায় ধর্ণা করবেন, কালো পতাকা দেখাবেন এবং যেখানে মেয়রকে দেখবেন সেখানেই তারা এমনই কর্মসূচি করবেন। অন্যদিকে হকার উচ্ছেদ নিয়েও প্রতিবাদ জানান এদিন তারা।
মাইকও বাঁধা হয়েছেন দেখছেন, কিন্তু হঠাৎ দেখলাম আমাদের এখানে যে বাস নিয়ে স্টেজ করতে এলো, স্টেজ করতে দেওয়া হবে না। নিশ্চয়ই ওপর থেকে বড়বাবুদের নির্দেশ আসছে, নবান্ন থেকে, তারপরে ছোট লালবাড়ি থেকে নিশ্চয়ই নির্দেশ এসছে যে আন্দোলন করতে দেওয়া যাবে না। ববি হাকিমকে যেভাবে ববি হাকিমের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি, সেটা রাস্তায় সেটা সংগঠিত করতে দেওয়া যাবে না। রাস্তায় দরকার হলে ফুটপাতে বসে দাঁড়িয়ে আন্দোলন করব, কিন্তু এই তৃণমূলকে সরিয়ে ছাড়বো, এই ববি হাকিমের পদত্যাগ করিয়ে ছাড়বো।
তমোঘ্ন, অভিযোগটা ঠিক কি?
আরে উনি যে ভাষায় আমাদের মানে ধর্মকে, অন্য ধর্মকে আক্রমণ করছেন, এটা হতে পারে না। আমরা সব ধর্মকে সম্মান জানাই, কিন্তু যে ভাষায় উনি আমাদের বলছেন, আমাদের ধর্মকে আক্রমণ করছে, এটা চলতে পারে না। এবং উনি বেছে বেছে হকারদের এখানে, একটা ধর্মের হকারদের এখানে উনি টার্গেট করছেন, এটা চলতে পারে না। উনি
মেয়রের বক্তব্য ব্যতীত বা হকার উচ্ছেদ ছাড়া আর কোনো দাবি কি আপনাদের আজকের এই অবস্থান থেকে আপনারা তুলছেন?
আমরা এই দুটো দাবি নিয়ে মূলত আজকে রয়েছি। আমাদের মেয়রের পদত্যাগ দাবি করছি। মেয়র যে ভাষায় ধর্ম নিয়ে কথাবার্তা বলেছেন তার তীব্র প্রতিবাদ জানাই। উনি কলকাতার মেয়র, উনি সকলের মেয়র, উনি কোনো একটা ধর্মের মেয়র হতে পারেন না।
আজকে যে আপনারা এখানে করবেন, এই অবস্থান করবেন বললেন, পুলিশের তরফ থেকে মঞ্চ করতে বাধা দেওয়া হয়েছিল। পুলিশের কাছে আপনারা পারমিশন কবে চেয়েছিলেন?
পুলিশের কাছে যথাসময় চিঠি দেওয়া হয়েছে, চিঠি রয়েছে, পুলিশ তবু করতে দিচ্ছে না। আরে আপনি তো দেখলেন মানিকতলা যখন উপনির্বাচন হলো, পুলিশ ফোন ধরছিল না বলে আমার থানায় গিয়ে চলে যেতে হয়েছিল। এ পুলিশ কোথায় রয়েছে? এখানে বাংলায় পুরোপুরি নৈরাজ্য চলছে একদম। এখানে 355 করে তবে নির্বাচন করানো উচিত এবং এ বাংলায় 355 না করলে এ বাংলা আর কলকাতা বাঁচবে না।
সাংবাদিকদের
আপনার রাজনীতি, আপনার আওয়াজ, Bangla Khabor.